আসসালামু আলাইকুম। প্রত্যাশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের লাইভে আসার একটি মূল উদ্দেশ্য হলো, আমি বিগত কয়েকদিন ধরে খেয়াল করেছি যে অনেকেই আমার একটা ভিডিও নিচে কমেন্টে বিভিন্ন রকম তথ্য দিয়ে গালাগালি করছেন। তো সত্য বলতে আমি ডেল কার্নেগির একটা বইয়ে পড়েছিলাম যে আপনি যে বিষয়টা জানেন না সে বিষয়টা আপনি জেনে তারপরে তর্ক করবেন, আর আপনি যে জানেন না সেটা আপনি নির্দ্বিধায় বলেন আপনি জানেন না, এতে ক্ষতি নেই কোনো কিছু। তো যাই হোক, আমি একটি কপি পেস্ট ভিডিওতে সম্ভবত Bangla তথ্য সংযোজন করে কিছুটা ভিডিওর মধ্যে চিত্র সংযোজন করে মাখাল ফলের সম্পর্কে একটি ভিডিও আমি পোস্ট করেছি এবং ভিডিওটি সম্পূর্ণ কপি পোস্ট মানে পেস্ট ভিডিও। তো সেখানে মূলত যে বিষয়টা আমি করেছি যে ভিডিওটি থাইল্যান্ডের একটি ভিডিও। তো ওই ভিডিওতে আমি বাংলার তথ্য সংযোজন করে আমি বিষয়টা উপস্থাপন করেছি। মাখাল ফল নিয়ে আমি কথা বলেছি। তো যাই হোক, মাখাল ফল আমাদের দেশে আসলে প্রবাদ অনুযায়ী একটি বিশেষ প্রবাদ বাক্য, কিন্তু এর একটি গুরুত্বপূর্ণ অর্থ আছে। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, মাখাল ফলের কিন্তু আদি নিবাস হচ্ছে তুর্কি। সারা পৃথিবীতে 42 প্রজাতির মাখাল ফল গাছ রয়েছে এবং অঞ্চলভেদে এর নাম ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো bangladesh এ 12 প্রজাতির মাখাল ফল গাছ দেখা গিয়েছে এবং অঞ্চলভেদে এবং বিভিন্ন ক্ষেত্রে গাছ এবং গাছের আকার ভিন্ন হয়ে থাকে। তো যাই হোক, এটা নিয়ে আমি করেছিলাম, তো অনেকে গালাগালি করছে। তবে একটা কথা বলি, ফেসবুকের একটা সমস্যা যে কেউ কোনো ভিডিওতে যখন কমেন্ট করে তখন কারো জানা থাকলে কেউ আমাকে ভুল ধরিয়ে দিলে সে বিষয়টা নিয়ে আমি সবসময় ভুলকে গ্রহণ করতে রাজি যে হ্যাঁ এটা ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যে যেভাবে আমাকে বলেছে আমি বিষয়টি আমি শ্রদ্ধার সঙ্গে আমি মন্তব্যের উত্তর দিয়েছি। কিন্তু কিছু মানুষ দেখি বেশ গালাগালি করছে। তো গালাগালি করে আসলে আপনারা আপনাদের পরিবার এবং শিক্ষার পরিচয় দিচ্ছেন, এর বেশি কিছু না। চাণক্যর একটা কথা ছিল যে অপমান হচ্ছে সেই জিনিস যা সুদে আসলে জীবনে একবার হলেও ফেরত আসবে। তাই কাউকে অপমান করার আগে 10 বার ভাবুন যে আপনি ঠিক করছেন কিনা, এই আর কি। তাছাড়া ক্যাপশনে আমি অলরেডি লিখেছি যে ডেল কার্নেগির একটি মহৎ উক্তি আমি লিখেছি, যার বিশেষ যোগ্যতা বা দক্ষতা আছে তাকে তুমি উচ্ছ্বাসিত প্রশংসা করবে এবং তার মতো হওয়ার অনুশীলন করবে, কিন্তু তাকে অনুকরণ করবে না। তো এই কথা বলার অর্থ যে একজন কমেন্ট করেছে এবং সেটা দেখে ঠিক ওই মানে অনুকরণ করে সবাই একই ধরনের মন্তব্য করছে। তো যাই হোক, এমনটা আসলে আমি প্রত্যাশা করিনি, তো এটা ঠিক না সব মিলিয়ে আর কি।
সামনে নতুন ভিডিও ইনশাল্লাহ আমি পোস্ট করব, কারণ এই ফেসবুকের বিষয়টা আমার ব্যক্তিগত জীবন থেকে একেবারে সম্পূর্ণ আলাদা। এটা একটা জীবন, আমার ব্যক্তিগত জীবন আর একটা ভিন্ন পর্যায়ের। তো আমার ব্যক্তিগত জীবনের সাথে ফেসবুকের এই অ্যাক্টিভিটিসের আমি একসঙ্গে মিল করতে চাই না। দুটি ভিন্ন বিষয়। ওখানের জীবন আর এখানের জীবনের মধ্যে অনেক পার্থক্য আছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর সম্প্রতি আপনারা দেখছেন যে চারিদিকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, সিজন চেঞ্জ হচ্ছে, যার কারণে মানুষের ঠান্ডা, জ্বর এগুলো তো হরহামেশা বেড়েই চলেছে। তার সঙ্গে আরেকটা জিনিস আমি খেয়াল করেছি যে সম্প্রতি ঢাকাতে ডেঙ্গুর প্রভাব কিন্তু আগের মতো বেড়ে চলেছে। তো সকলের সাবধান হওয়া প্রয়োজন। তো ভালো থাকবেন, পরবর্তী কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে কথা হবে। আপনাদের সাপোর্ট করার জন্য অশেষ ধন্যবাদ। ইতিমধ্যে আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করেছেন সেটার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
Thank you. Have a wonderful day. Stay with me.